আমার নবীজি বললেন, স্ত্রী যদি স্বামীর কাপড় ধুয়ে দেয়, মহব্বত করে, নাক ঝেড়ে ঝেড়ে নয়, মহব্বতে স্বামীর কাপড় ধুয়ে দিলে আমার আল্লাহ ওই নারীর দুই হাজার দুই হাজার গুনাহ মাফ করে দেয়, দুই হাজার সওয়াব দান করে, এমনকি দুই হাজার মর্তবা মর্যাদা বাড়িয়ে দেয়। নয় নয় সূর্যের কিরণ যে সমস্ত জিনিসের উপর পড়ে, ওই সৃষ্টি ওই মেয়ের জন্য ক্ষমা প্রার্থনা করে। কত বড় যে ইবাদত, এটা তো জানতো না। না জানার কারণেই তো খেদমতগুলা করে না। এই প্রশিক্ষণগুলো দিতে হবে, এগুলাকে গঠন করতে হবে ছোটকাল থেকে। আসুন, যা হয়েছে হয়েছে, আগামীতে আমরা আমাদের অন্তত ফ্যামিলিদেরকে নবীজির শরীয়ত সুন্নাহর মোতাবেক গাইড করার প্রয়োজন আছে কিনা বলেন? যদি প্রয়োজন মনে করেন, আখিরাতের নাজাত, কবরের নাজাত আপনি যদি চান, তাহলে এদেরকে এভাবে নবীজির শরীয়ত সুন্নাতের মাধ্যমে গাইড করা লাগবে।